ওম শক্তি পরাশক্তি পরাশক্তি, ওম চামুন্ডেশ্বরী নমঃ, ওম ভদ্রকালী দেবী, ওম হিং ক্রিং ব্লিং, জয় শ্রী জয় চামুন্ডেশ্বরী নমঃ। পরাশক্তি পরাশক্তি পরাশক্তি, এই পৃথিবীর সমস্ত মানুষের রক্ষা করো পরাশক্তি পরাশক্তি।
হ্যাঁ স্বামীজি, স্বামীজি,
সবাইকে সুখ সমৃদ্ধি দিও মা, সমস্ত রোগ ব্যাধি থেকে দূরে রেখো এদের।
হুম,
হে দেবী, তোমার কৃপা সবার উপরেই, অশুভ শক্তির থেকে এদের রক্ষা তুমিই করো দেবী। এরা তোমারই সন্তান, এদের রক্ষা করো দেবী।
স্বামীজি,
হুম
এই নিন দক্ষিণা।
হুম তোমার থেকে টাকা নেওয়ার জন্য আসিনি আমি।
তাহলে?
আমি সবার হাত দেখে তাদের ভবিষ্যৎ বলে দিতে পারি।
আমার সেগুলোর প্রয়োজন নেই স্বামীজি।
কারো হাতের রেখা দেখে তার ভবিষ্যৎ বলে দিলে সাধারণত তারা আমায় 1000 টাকা দিয়ে থাকে। তুমি কি জানো, বিনামূল্যে ভবিষ্যৎবাণী করার জন্য ওই দেবী মা আমায় আজ্ঞা দিয়েছেন।
ঠিক আছে স্বামীজি, দেখে বলুন তো।
হুম হুম
হুম,
হে মা কালী,
স্বামীজি দাঁড়ান, এই কি কিছু না বলে আপনি চলে যাচ্ছেন?
তোমার হাতের রেখায় কি কি লেখা আছে সেটা শোনার মতো সহ্য শক্তি কি আছে তোমার?
কোনো ব্যাপার না, বলুন না স্বামীজি।
তোমার স্বামী তোমার সঙ্গে থাকে না, বিদেশে থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
আর তুমি কি জানো তার সময় একেবারেই ভালো চলছে না?
হে ভগবান, এই কি বলছেন আপনি?
অতি শীঘ্রই সে একটা বড় বিপদের মধ্যে দিয়ে যাবে।
হ্যাঁ, এ থেকে বাঁচার জন্য কি করতে হবে স্বামীজি?
যদি আমরা তার জন্য যজ্ঞ করি তাহলে সেই বিপদ থেকে মুক্ত হয়ে সে ভালো জীবন পাবে। তাহলে যজ্ঞ করব কি?
ঠিক আছে স্বামীজি, চলুন পূজা করি আমরা।
যদি আমি যজ্ঞ করি তাহলে দক্ষিণা স্বরূপ তুমি আমায় 5000 টাকা দেবে।
কোনো প্রবলেম নেই, আপনি ভেতরে আসুন।
পরাশক্তি পরাশক্তি পরাশক্তি, হে মা কালী আদি পরাশক্তি, ওম হিম ক্লীম জয় চামুন্ডেশ্বরী নমঃ, ওম কাল ভৈরবী নমঃ, ওম কাল ভৈরবী নমঃ। হে আদি পরাশক্তি, তোমার গলায় যে সোনার চেনটা আছে সেটা খুলে এখানে রাখো তুমি।
হুম, ঠিক আছে স্বামীজি।
হে কালী মহাশক্তিশালী আদি পরাশক্তি, ওর স্বামীকে রক্ষা করো মা, মা কালী। ওম ক্লিম ক্লিং, এখানে রাখো।
হুম,
এবার ওই কাল ভৈরবী মাতাকে আশীর্বাদ স্বরূপ কিছু দিতে হবে। তাই জন্য তুমি চোখ বন্ধ করে মন দিয়ে মায়ের নাম জপ করতে থাকো।
ঠিক আছে স্বামীজি।
তুমি চোখ বন্ধ করো।
হুম।
ওম কালী।
এবার চোখ খোলো।
হুম
জয় চামুন্ডেশ্বরী নমঃ। মা কালীর আশীর্বাদ পুত এই গঙ্গা জলটাকে মায়ের নাম করে খেয়ে নাও তুমি।
হুম
ওম জয় চামুন্ডেশ্বরী নমঃ। ওম কাল ভৈরবী মাতা নমঃ। ওম জয় কালী নমঃ। সব মানুষদের রক্ষাকর্তা মা, এই মেয়েটার স্বামীকে রক্ষা কর মা। ওষুধের কাজ শুরু হয়ে গেছে। চিন, টাকা, আজকের দিন তো খুবই ভালো।
হুম হুম হুম
এই, এত রাত্রিরে এখানে বসে কি করছো তুমি? হ্যাঁ,
কিছু না, আমার একটা খারাপ স্বপ্ন এলো। তোমার কি হয়েছে?
বাথরুম যাব।
ঠিক আছে, তুমি যাও। হুম। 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 হুম।
সত্যি করে বলো কি করছিলে তুমি?
কিছু না,
এই সত্যি করে বলো কিন্তু।
সত্যি কিছু করছি না।
তুমি আমার থেকে তো কিছু লোকাচ্ছ। ভালো কথা বলছি, দেখাও আমাকে, দেখাও। এ কি, এসব কেন পড়ছো?
আরে এটা এমনিই পড়ছিলাম আমি।
তুমি শুধু আমার কথার উত্তরটা দাও, এখন এসব কেন পড়ছিলে?
ওই আমি মাস্টার ডিগ্রির জন্য তৈরি হচ্ছি।
মাস্টার ডিগ্রি করছো তুমি?
হুম।
আচ্ছা এবার বলো তো, এই কথাটা আমার কাছ থেকে লুকিয়েছো কেন?
যখন তুমি আমাকে দেখার জন্য আমাদের বাড়িতে এসেছিলে, তখন মা বাবা আমাকে আলাদা ডেকে একটা শর্ত রেখেছিল আমার সামনে। ওরা চাইছিল না যে বিয়ের পর আমি পড়াশোনা করি, আর তার সাথে বলেছিল বাইরে কোনো চাকরি না করতে। আমার পড়তে খুব ভালো লাগে, এই জন্য আমি মাস্টার ডিগ্রি করছি এখন। এমনকি তুমিও তো ওয়ার্ক ফ্রম হোম করছো, এই কারণে সকালবেলা আমি পড়তে পারি না, এই জন্য আমি রাত্রে পড়াশোনা করছি।
রাধা, কাল রাত্রে যা কিছু হয়েছে সেটার ব্যাপারে আমি ভালো করে ভেবে দেখেছি।
হুম,
এরপর থেকে এরকম ভয় ভয় পেয়ে তোমার পড়াশোনা করার দরকার নেই। দেখো, তোমার যতদূর অবধি পড়ার ইচ্ছা আর তুমি জীবনে যা কিছু করতে চাও সেসব পাওয়ার জন্য এগিয়ে যাও। আমি তোমার পথে কোনো বাধা হব না, আর না আমার পরিবারকে হতে দেবো। ওকে?
ধন্যবাদ। স্যার, স্যার,
কাকে চাই?
স্যার একটু এখানে আসুন না।
কি ব্যাপার, কি চাই?
স্যার, পাশে একটা গ্রিন কালারের বিল্ডিং আছে না, ওখানেই আমি থাকি।
হ্যাঁ,
ওখানে আমি একটা মেস চালু করেছি।
ও তাই নাকি?
তো এই এলাকার যতগুলো ব্যাচেলার আছে আমাদের ওখানকারই খাবার খান। আপনিও কি আমাদের ওখানে এসে খাবার খাবেন? তাহলে আমি খুব খুশি হব।
নতুন নতুন শুরু করেছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা এটা বলো যে কি কি বানাচ্ছ?
রোজ আলাদা আলাদা জিনিস বানাই স্যার, ভেজ নন ভেজ দুটোই আছে।
ও
আর অনলাইন ফুড কম্পেয়ার করলে এটা খুব হেলদি স্যার।
হুম হুম, সত্যি কথা বলতে বাইরে থেকেই খাবার আনিয়ে খেতে হতো আমায়। আচ্ছা কি দাম রয়েছে একটু বলুন তো?
মান্থলি একজনের থেকে 3000 করে নিই স্যার।
কি বললেন, মাসে শুধু 3000 টাকা?
হ্যাঁ স্যার,
অন্যদের থেকে তো দেখছি রেট অনেক কম।
শুধু প্রাইসই কম হবে স্যার, কিন্তু টেস্ট খুব ভালো হবে। আপনি একবার এসে দেখুন না স্যার, আমাদের প্রিপারেশন আপনার খুব ভালো লাগবে স্যার।
ও ঠিক আছে ম্যাডাম, এই ব্যাপার যখন তখন সকালে ব্রেকফাস্ট করতে তো যাব, টেস্ট করে তারপরেই বলবো যে কি করব।
হ্যাঁ হ্যাঁ, you are always welcome. কাল একটা স্পেশাল ইডলি বানাবো, আপনি খেয়ে বলবেন কেমন হয়েছে।
Sure madam, okay, bye.
আমি আসছি sir, thank you. Hmm.
Madam, madam.
Sir এক্ষুনি এলেন?
হ্যাঁ
আসুন স্যার, ভেতরে আসুন, আসুন।
হ্যাঁ হ্যাঁ আসছি।
স্যার একটু ওয়েট করুন, আমি ভেতরে গিয়ে খাবারটা আনছি।
হুম ওকে। না না না,
স্যার
ও এ কি, এটা তো শুধু চাটনি, সাম্বার নেই নাকি?
স্যার সাম্বার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে স্যার।
ও
সকাল 7টা থেকেই স্যার সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আজ আপনি লেট এসেছেন স্যার অনেকটা। এত লেট হচ্ছিল তাই ভাবলাম আপনি হয়তো আসবেন না। আর যা ছিল সব দিয়ে দিয়েছি, আর এই চাটনিটা এক্ষুনি আপনার জন্য বানালাম।
ঠিক আছে, কোনো ব্যাপার না, শুধু চাটনি দিয়েই খেয়ে নেবো আমি।
হ্যাঁ ওকে স্যার,
হুম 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 খুবই tasty,
thank you sir.
সত্যিই খাবারটা দারুণ ম্যাডাম। কিছু অ্যাডভান্স দিয়ে যাবো আমি?
কোনো ব্যাপার নেই স্যার, পরে দেখা যাবে। মাসের শেষেই সবার কাছ থেকে টাকা নিই স্যার।
আচ্ছা ঠিক আছে, এই 1000টা টাকা আপাতত রাখুন, ব্যালেন্স 2000 টাকা আমি মাসের শেষে দিয়ে দেবো ম্যাডাম।
ওকে স্যার। হ্যাঁ ওকে স্যার, অসুবিধা নেই।
হুম Okay madam, কাল থেকে আমি এখানে খেতে আসবো তাহলে।
Thank you sir. হ্যাঁ আসবেন স্যার।
বাই।
হ্যাঁ বাই স্যার।